Hello everyone, welcome back to my channel Rai digital diary. তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো রায়ও এসেছে রায়ের মামা বাড়িতে। তাই দেখো এখন থেকে আমি এই কয়েকদিন আমি তোমাদের আমার বাবার বাড়িতে কীরকম আমি কাটাচ্ছি সেগুলোই তোমাদেরকে আমি শেয়ার করে থাকবো। তো এখন কয়েকদিন তোমরা এইরকমই ব্লগ দেখতে পাবে। তো সকালবেলায় একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। বাবার বাড়ি এসেছি মানে তো বুঝতেই পারছো, এখানে কোনো তাড়াহুড়ো নেই, কিছুই নেই, নিজের কোনো দায়িত্বও নেই, তাই না? তো এখানে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর উঠেই দেখছি মায়ের সকাল সকাল পুজো হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে মাই পুজো করে, বাবাও করে দেয় পুজো। তো সকাল সকালই সব পুজো টুজোগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানেও কিন্তু গোপাল আছে, আর আমিও বিয়ের সময় একটা গোপাল পেয়েছিলাম। তো আর রায় দেখো, মা তো পুজো টুজো করে নিয়ে মা উনুনেই এখানে রান্না করে। আর রায় দেখো তার দিদিভাইয়ের পিছন ছাড়ছেই না। তো সেদিন রান্না হয়েছিল করলা আলু সেদ্ধ, রায়ের জন্য একটু অল্প করে করেছিলাম। আর হয়েছিল চিকেন হয়েছিল। আর যেহেতু আমার দাদু ঠাকুমা চিকেন খায় না, সেজন্য ওনাদের জন্য একটু ওই তরকারি হয়েছিল, ঝিঙে আলুর পোস্ত, একটু পটল ভাজা, এগুলোই হয়েছিল। আর এই যে সবজিটা দেখছো, এটা হচ্ছে যে রায়ের জন্য। শুধু রাই খাবে না, দাদুও খায়। দাদু মাঝে মাঝে দাদু চিকেন খায়, কিন্তু আমার ঠাকুমা একদমই চিকেনটা খায় না। আর দেখো সকাল সকাল চা হয়ে যাচ্ছে। আর ওই মানে পাউরুটি দিয়ে চাই খেয়েছিলাম। তো রায়ও ওই দিন বাটার পাউরুটি খেয়েছিল। আমাদের এখানে দেখো লেবু গাছে প্রচণ্ড লেবু হয়েছে, মানে গাছের পাতা দেখতে পাওয়া যায় না, এতটাই লেবু হয়, প্রচুর পরিমাণে লেবু হয়ে থাকে। তো আজকে তোমাদেরকে দেখো আমি আমার ছোটোবেলাকার কিছু ছবি তোমাদের শেয়ার করব। এই ছোটোবেলাকার এই অ্যালবামটা এখনও আমার মা গুছিয়ে রেখেছে। আর এখানে দেখো আমাদের কত ছোটোবেলাকার সব স্মৃতি আছে। তো এগুলোই রায়কে একটু দেখাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথেও অ্যালবামের কিছু ছবি শেয়ার করে থাকি, আমার আমার বোনের ছোটোবেলাকার কিছু ছবি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এটা তো দেখে বুঝতেই পারছো এটা আমি। আর রায়ও দেখে ভীষণ হাসাহাসি করছিল, রায় তো চিনতেই পারছিল না। আর এটা আমার ছোট বোন, দাদুই আমাদের অন্নপ্রাশনে পায়েস খাইয়েছে আমাদের। তো দেখো বা এখানে বাবার কোলে বোন আর আমি, তো বোনেরই এটা অন্নপ্রাশনের ছবি। বোনের অন্নপ্রাশনে আমিও বোনের মালা নিয়ে ওই রকম সেজে গিয়েছিলাম। তখন দিনগুলো কত সুন্দর ছিল, তাই না বলো? আর এটা দেখো আমার দুই পাশে দুই আমার মাসির মেয়েরা বসে আছে, মাসির দুটো মেয়ে। আর এটা আমার এটা আমার অন্নপ্রাশনের ছবি। রায় তো দেখে ভীষণ হাসাহাসি করছিল, মাম্মাম মাম্মাম। আর ছোটোবেলায় আমি নাচ শিখতাম, আমার মায়ের কোলে এটা আমি বসে আছি। আর এগুলো আমার পিসিরা আমার জন্মদিন ছোটো থেকেই খুব বড় করে ধরা হতো, বাবা মা বড় করেই ছোটো থেকেই।
জন্মদিনগুলো ধরতো। আর এটা হচ্ছে আমার দাদু, এই যে চশমা পরে আছে উনি হচ্ছে আমার দাদু। তো অফিস স্টাফের সঙ্গে বসে আছে। তখন এই বিয়ে বাড়িতে মনে হয় এই ছবিটা তোলা হয়েছিল, এটাও একটা জন্মদিনে। এ তখন আমাদের সর্ষে বাগান ছিল, মানে তখনের দিনগুলো না ভীষণ ভালো ছিল বলো। আর এটা হচ্ছে আমার বড় পিসি, বাবা মা, আমি, আমার ভাই। হ্যাঁ, আমার বোনের আগে আমার ভাই হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানে ভাই আমাদের মধ্যে নেই। তো তারপরেই আমার বোন হয়েছে। তো এখানে আবার একটা আমার মানে জন্মদিনের তোলা ছবি। আর সত্যি মানে এগুলো অ্যালবামে রয়ে আছে, মাঝে মাঝে আমি যখন এখানে আসি এগুলো দেখি আর সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। তাই এবারে ভাবলাম যে রাই তো একটু বড় হয়ে গেছে, রাইকে একটু চেনাবো যে কোনটা তোমার মাম্মাম আর কোনটা হচ্ছে মৌ। তো সেই জন্যই অ্যালবামটা বের করিয়ে দেখালাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে চিকেন দিয়ে ভাত আর সাথে ছিল দই। খাওয়া দাওয়ার পরে এবারে আমরা যাব দুপুরের ঘুম দিতে। তো দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।